বাইবেল কি আসলেই বলে টাকা পাপের মূল? হয়তো আপনিও শুনেছেন টাকা পাপের মূল, কিন্তু এর পেছনের সত্য কি? ধন সম্পদ কি ঈশ্বরের আশীর্বাদ নাকি শয়তানের ফাঁদ? আজকের আলোচনায় আমরা জানব বাইবেল কি বলে টাকা এবং ধন সম্পদের প্রকৃত অর্থ নিয়ে। তাই এই ভিডিও শেষ না করে চলে যাবেন না, কারণ এর শেষে আপনাকে এমন একটি সত্য জানাবো যা আপনার জীবনকে নতুন দৃষ্টিকোণ দেবে। টাকা এবং ধন সম্পদ নিয়ে মানুষের দৃষ্টিভঙ্গি প্রাচীনকাল থেকেই বিভক্ত। অনেকেই মনে করেন ধন সম্পদ ঈশ্বরের আশীর্বাদ, আবার কেউ বলেন এটি মানবজাতির জন্য অভিশাপ। কিন্তু বাইবেল এই বিষয়ে কি শিক্ষা দেয়? আসুন আমরা গভীরভাবে বিশ্লেষণ করি। টাকা সম্পর্কে বাইবেলের ভুল ব্যাখ্যা। অনেকেই বলেন টাকা পাপের মূল, কিন্তু বাইবেল আসলে এই কথা বলে না। ১ তিমথিয় ৬ অধ্যায় তার ১০ পদ, সেখানে বলছে, সব রকম মন্দের গোড়াতে রয়েছে টাকা পয়সার প্রতি ভালোবাসা। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে টাকা নিজে পাপের কারণ নয়, বরং টাকার প্রতি অতিরিক্ত ভালোবাসা মানুষকে পাপের দিকে ঠেলে দেয়। বাইবেল কখনোই টাকাকে পুরোপুরি খারাপ বলে নিন্দা করে না, বরং এটি মানুষকে সতর্ক করে যে ধন সম্পদের প্রতি আসক্তি মানুষকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে দেয়। বাইবেলে ধন সম্পদের বিষয়ে অনেক ইতিবাচক উদাহরণ রয়েছে। ১. অব্রাহাম। ঈশ্বর অব্রাহামকে অনেক ধন সম্পদে আশীর্বাদ করেছিলেন। দেখুন আদিপুস্তক ১৩ অধ্যায় তার ২ পদ। ২. সলোমন। ঈশ্বর তাকে জ্ঞান এবং অতুলনীয় সম্পদ প্রদান করেছিলেন। দেখুন ১ রাজাবলী ৩ অধ্যায় তার ১৩ পদ। ৩. ইয়োব। ইয়োবের ধৈর্য ও বিশ্বাসের পুরস্কার হিসাবে ঈশ্বর তাকে দ্বিগুণ সম্পদ ফিরিয়ে দেন। দেখুন ইয়োব ৪২ অধ্যায় তার ১০ পদ। এই ঘটনাগুলো থেকে বোঝা যায় ঈশ্বর ধন সম্পদকে খারাপ কিছু মনে করেন না, বরং এটি তার আশীর্বাদের একটি রূপ হতে পারে। তবে শর্ত একটাই, এই সম্পদ ঈশ্বরের গৌরবের জন্য এবং মানুষের কল্যাণে ব্যবহার করতে হবে।
বাইবেল বারবার সতর্ক করেছে যে ধন সম্পদ যদি ঈশ্বরের চেয়ে বেশি প্রিয় হয়ে যায়, তাহলে তা বিপদ ডেকে আনতে পারে। যেমন মথি 19 অধ্যায় 21 থেকে তার 22 পদ যদি দেখেন, তাহলে দেখবেন এক ধনী যুবক যিশুর কাছে এসে চিরন্তন জীবন চেয়েছিল, কিন্তু যিশু যখন তাকে তার সম্পত্তি বিক্রি করে দরিদ্রদের মাঝে বিলিয়ে দিতে বলেন, তখন যুবকটি তা করতে পারেনি। 2, ধনীর গল্প। ধনী ব্যক্তি নিজের সম্পত্তি নিয়ে গর্ব করেছিল, আরও বড় গুদাম তৈরি করার পরিকল্পনা করেছিল, কিন্তু ঈশ্বর তাকে বললেন, হে মূর্খ, আজ রাতেই তোমার প্রাণ কেড়ে নেওয়া হবে। এই গল্পগুলো দেখায়, যদি ধন সম্পদ ঈশ্বরের উপরে নির্ভরতা কমিয়ে দেয়, তাহলে তা পাপের দিকে নিয়ে যেতে পারে। টাকার প্রতি ভালোবাসা এবং এর পরিণতি সম্পর্কে বাইবেল বলে, টাকার প্রতি ভালোবাসা অনেক সমস্যা সৃষ্টি করতে পারে। 1, লোভ। লোভ মানুষকে নৈতিকতা বিসর্জন দিতে বাধ্য করে। 2, পরিবার ভাঙ্গন। সম্পদের জন্য পরিবারে দ্বন্দ্ব দেখা দেয়। 3, ঈশ্বর থেকে দূরে সরে যাওয়া। ধন সম্পদ ঈশ্বরের উপর নির্ভর করার বদলে নিজস্ব শক্তির উপর নির্ভরশীল করে তোলে। ধন সম্পদের সঠিক ব্যবহার। বাইবেল ধন সম্পদের ব্যবহারের জন্য নির্দেশনা দিয়েছেন। 1, দান করুন। ঈশ্বরের বাক্য বলছে, পাওয়ার চেয়ে দিয়াতে আরও বেশি আশীর্বাদ রয়েছে। দেখুন প্রেরিত 20 অধ্যায় তার 35 পদ। আপনার সম্পদ অসহায়দের সাহায্য করার জন্য এবং ঈশ্বরের কাজকে এগিয়ে নিতে ব্যবহার করুন। 2, ঈশ্বরকে প্রথম স্থানে রাখুন। মথি 6 অধ্যায় তার 33 পদ বলছে, কিন্তু তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছামতো চলবার জন্য ব্যস্ত হও, তাহলে ওই সব জিনিসও তোমরা পাবে। 3, ধন্যবাদ দিন। ঈশ্বরকে ধন্যবাদ জানান যে তিনি আপনাকে সম্পদ দিয়েছেন। এই কৃতজ্ঞতা আপনার মনকে লোভ এবং অহংকার থেকে মুক্ত রাখবে। সত্যিই কি টাকা পাপের মূল? বন্ধু, টাকা নিজে পাপের কারণ নয়, এটি একটি নিরপেক্ষ বস্তু। পাপের মূল হল টাকার প্রতি অতিরিক্ত ভালোবাসা, ঈশ্বরকে ভুলে ধন সম্পদকে জীবনযাত্রায় কেন্দ্রবিন্দু করা, অন্যের ক্ষতি করে ধন সম্পদ অর্জন করা।
ঈশ্বরের আশীর্বাদ বা শয়তানের ফাঁদ। ধন সম্পদ ঈশ্বরের আশীর্বাদ হতে পারে যদি আপনি তা সঠিকভাবে ব্যবহার করেন, তবে এটি শয়তানের ফাঁদেও পরিণত হতে পারে যদি এটি আপনার ঈশ্বরের প্রতি বিশ্বাসকে দুর্বল করে দেয়। যদি আপনি বাইবেলের শিক্ষা মেনে চলেন, তবে ধন সম্পদকে এমনভাবে ব্যবহার করবেন যা ঈশ্বরকে সন্তুষ্ট করবে এবং আপনার জীবনকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, আজ আমরা জানলাম টাকা পাপের মূল নয়, তবে টাকার প্রতি ভালোবাসাই পাপের মূল। আপনার জীবন এবং সম্পত্তি ব্যবহার করুন ঈশ্বরের প্রশংসার জন্য। এটাই বাইবেলের প্রকৃত শিক্ষা। প্রশ্ন হলো, আপনি কি আপনার সম্পদ ঈশ্বরের কাজের জন্য ব্যবহার করছেন, নাকি সম্পদ আপনাকে গ্রাস করছে? বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে আপনি কি নতুন কিছু শিখেছেন? মনে রাখবেন, ধন সম্পদ নিজে খারাপ নয়, কিন্তু যখন তা আমাদের হৃদয় ও মনকে গ্রাস করে তখন তা বিপদের কারণ হতে পারে। বন্ধুরা, আমরা সবাইকে আহ্বান জানাই, আমাদের সম্পদ ব্যবহার করার সময় ঈশ্বরের মহিমা এবং মানুষের কল্যাণই মূল লক্ষ্য হওয়া উচিত। আপনার অভিজ্ঞতা কী? আপনার মতে ঈশ্বরের আশীর্বাদ হতে পারে কি না? কমেন্ট করে আপনার মতামত জানান এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।